শিক্ষা দপ্তরের তৈরি holistic report card নিয়ে নয়া সমস্যায় পড়েছে স্কুলগুলি। নতুন এই রিপোর্ট কার্ড তথা মার্কশিটে অনেকটাই ফারাক রয়েছে আগের সঙ্গে। যেমন প্রথম এবং দ্বিতীয় সামেটিভ মূল্যায়নে মোট নম্বর আগের চেয়ে দ্বিগুণ হয়ে গিয়েছে। আগে যেমন প্রথম সামেটিভ প্রতিটি বিষয়ে ছিল 15 নম্বর করে, সেটা হয়েছে 30 নম্বর। দ্বিতীয় সামেটিভে 25 নম্বর ছিল, সেটা হয়েছে 50 নম্বরে। তৃতীয় সামেটিভের নম্বর অবশ্য 70ই থাকছে। তবে স্কুলগুলি শিক্ষাবর্ষের মাঝখানে এই পরিবর্তনের সঙ্গে কীভাবে মানিয়ে নেবে সেটাই বুঝে উঠতে পারছে না তারা। Collegium of Assistant Headmaster and Headmistress এর সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, প্রথম সামেটিভ মূল্যায়ন ইতিমধ্যে হয়ে গিয়েছে, ফলও বেরিয়ে গিয়েছে। বছরের শুরুতে যেমন নির্দেশ ছিল এবং রিপোর্ট কার্ড দেওয়া হয়েছিল সেই অনুযায়ী বিষয় পিছু 15 নম্বরে পরীক্ষা হয়েছে। এবার সেখানে আর পরিবর্তন করা সম্ভব নয়। তাছাড়া দ্বিতীয় সামেটিভ আগস্টের প্রথম সপ্তাহে 25 নম্বরের পরীক্ষার জন্য সিলেবাস দেওয়া হয়ে গিয়েছে। এখন 50 নম্বর করে প্রতি বিষয়ে পরীক্ষা হলে তো অভিভাবকরা খেপে যাবেন। সেই সঙ্গে নতুন পদ্ধতির মূল্যায়ন কত সময়ের মধ্যে নেওয়া হবে তাও উল্লেখ করা নেই। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির দক্ষিণ 24 পরগনা জেলা সম্পাদক অনিমেষ হালদার বলেন, যে পরীক্ষা আগে হয়ে গিয়েছে সেই নম্বর কীভাবে রিপোর্ট কার্ডে তোলা হবে তার কোনো দিশা নেই। তাহলে কি ফের পরীক্ষা নিতে হবে? সেই আশঙ্কার মধ্যে দ্বিতীয় সামেটিভ প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। প্রসঙ্গত, এদিন ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হতো মোট 800 নম্বরের, আর সপ্তম এবং অষ্টমের পরীক্ষা হতো মোট 900 নম্বরের। এখন সেই মার্কস গিয়ে দাঁড়িয়েছে যথাক্রমে 1050 এবং 1200-তে। অর্থাৎ এক্ষেত্রে বড়সড় একটি পরিবর্তন এসেছে। শিক্ষকদের দাবি, এটি যেহেতু পুরোপুরি একাডেমিক বিষয়, তাই এই বিভ্রান্তি দূর করুক মধ্যশিক্ষা পর্ষদ। তারা বলেছেন, আগামী শিক্ষাবর্ষ থেকে এটি কার্যকর করার নির্দেশ দেওয়া হলেই সবচেয়ে ভালো হয়। পর্ষদের এক কর্তা বলেন, আমরা holistic report card চালুর নির্দেশ স্কুলগুলিকে দিলেও এটি তৈরির সময় আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। তবে আমাদের পরীক্ষা সংক্রান্ত কোনো নির্দেশে পরিবর্তন করছি না। অর্থাৎ শিক্ষা দপ্তর তথা সমগ্র শিক্ষা মিশনের তৈরি করা হোলিস্টিক রিপোর্ট কার্ডের অসঙ্গতির দায় যে পর্ষদ নিতে চাইছে না, তাও স্পষ্ট। এখন দেখার বিষয় কোথায় গিয়ে এর সঠিক সমাধান হয়।